ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি স্থগিত করায় রপ্তানি বাণিজ্যের সম্ভাবনার দুয়ার খুলছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের। আজ থেকে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। প্রথম দিন 60 টন তৈরি পোশাক নিয়ে স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথম কার্গো। তবে প্যাকেজিং হাউস না থাকায় কষ্ট রয়েই গেল সবজি রপ্তানিকারকদের।
সব সুবিধা থাকার পরও 2022 সাল থেকে অব্যবহৃত পড়েছিল আন্তর্জাতিক মানের এই কার্গো হাউসটি। ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তিতে প্রতি সপ্তাহে 600 টন বা 18% তৈরি পোশাক রপ্তানি হতো কলকাতা আর দিল্লি বিমানবন্দর দিয়ে। চুক্তি বাতিল হওয়ায় রপ্তানির চাপ সামাল দিতে সিলেট থেকে রপ্তানি শুরুর সিদ্ধান্ত নেয় সরকার। ফলে 3 বছর পর আলো জ্বলল এই কার্গো হাউজের।
অনেক স্টেক হোল্ডার যারা আগ্রহী তারা বিভিন্নভাবে খবর নিয়েছেন, যারা অপারেটর তারা খবর নিয়েছেন। আমরা চেষ্টা করেছি প্রতিনিয়ত তাদেরকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে, যাতে তারা উৎসাহিত হন এবং আমাদের এখান সিলেটের যে এত সুন্দর একটা কার্গো কমপ্লেক্স, এটা যেন চালু হয়, সিলেটের অর্থনৈতিক স্বপ্ন পূরণে যেন এটা অবদান রাখতে পারে।
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কার্গো হাউসটিতে RA3 protocol এবং EDS scanning প্রযুক্তি রয়েছে।
RA3 capacity protocol সম্পন্ন একমাত্র স্টেশন হচ্ছে ঢাকা এক্সপোর্ট। আমাদের এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয়।
রপ্তানির সুবিধা চালু হলেও মধ্যপ্রাচ্য, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে সিলেটের রপ্তানিযোগ্য পণ্য, সবজি ও ফলমূল পাঠানোর জন্য প্যাকেজিং হাউস সুবিধা নেই। তাই ভরসাস্থল ঢাকার সেই শ্যামপুরি।
অনেক আমাদের সবজি এবং ফল এগুলা আমাদের সিলেট থেকে রপ্তানি হয় এবং এটা সম্ভাবনা আছে লন্ডনে, আমেরিকায়, মধ্যপ্রাচ্যে আমাদের সিলেটের প্রচুর মানুষ, আমাদের কমিউনিটি আছে।
এই সরকারের মাধ্যমে দ্রুততার সাথে শাকসবজি ফলমূলের জন্য একটা প্যাকেজিং হাউস কৃষি মন্ত্রণালয় যেটা খামার বাড়ি করে দেয়। যদি লং টার্ম 2-3 বছর লাগে, তাই শর্ট টার্মের জন্য একটা বাড়ি ভাড়া নিয়েও আমাদের একটা ওয়্যার হাউস করলে আমরা আগামী সিজন থেকে ধরতে পারবো শাকসবজি, কাঁঠাল, আম সহ যেগুলা রপ্তানি হয়।
তাদের মতে বেসরকারিভাবে প্যাকেজিং হাউস তৈরিতেও রাজি রপ্তানিকারকরা, শুধু প্রয়োজন সরকারি সিদ্ধান্ত। মাহবুবুর রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।